অনেকে বিশ্বাস করতে চাইবেন না যে এটা আমাদের দেশের মাটিতে এত সুন্দর থোকায় থোকায় আঙ্গুর আ ধরে আছে বা এত সুন্দর হইতে পারে। মানে এইটুকু একটা জায়গা, সামান্য একটি জায়গাতে মাত্র একটা ডালের মধ্যে দেখেন কি পরিমাণে থোকা আ ঝুলে আছে এবং কালারটা কিন্তু আসা অলরেডি শুরু হয়ে গেছে। এরকমভাবে মনে করেন যে থোকায় থোকায় আঙ্গুর, আ সাইড ব্রাঞ্চে আঙ্গুর এদের এরকমভাবে আ ঝুলে ঝুলে আছে এবং আ আঙ্গুরের কোয়ালিটিগুলো মাশাআল্লাহ অনেক দেখার মতো। এবং আমি যে এইদিকে যদি আ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, আ যত দূর যাবো এদিকে দেখেন প্রত্যেকটা গাছেই কিন্তু এরকম অবস্থাতে আমাদের থোকায় থোকায় আঙ্গুর কিন্তু ঝুলে ঝুলে আছে এবং আঙ্গুরের কিন্তু দেখেন কত সুন্দর আ কালার আসতেছে এবং রংগুলা দেখে একদম মনোমুগ্ধকর। আমরা এদিকে যতই আ যাব, হ্যাঁ, ততই কিন্তু আমরা দেখতে পারবো থোকায় থোকায় কমা আঙ্গুর ঝুলে আছে। আমরা যেটা আঙ্গুর আ মিষ্টি করার জন্য যেটা ব্যবহার করি সেটা হলো আমাদের বাজারে, নিকটস্থ বাজারে পাওয়া যায় হলো জিপসার, যেটার উপাদান হলো ক্যালসিয়াম আর হলো আপনার সালফার। সে জিপসার নেব আমরা এক বিঘা তেত্রিশ শতকের এক বিঘা জায়গাতে আট কেজির মতো। আমরা বিশ কেজি নেব লাল পটাশ সার, আর আমরা তিন কেজি নেব হলো আপনার ম্যাগনেসিয়াম। তো এই উপাদানগুলো সব একসাথে মিক্স করে আঙ্গুর যখন একটু পাকার ভাব আসবে বা এখনও পাকে নাই, ঠিক এরকম একটা মুহূর্তে আপনারা কি করবেন, এই আ তিনটা উপাদান একসাথে মিশিয়ে তারপরে আ গোটা জমিতে ছিটিয়ে দিয়ে আপনারা সেচ দিয়ে দেবেন। সেচ দেওয়ার পরে ইনশাল্লাহ আপনাদের দেখবেন যে আঙ্গুরের কালারটা এবং আঙ্গুর একসাথে রং আসবে, একসাথে পাকবে, তারপরে আম- মিষ্টতা কিন্তু অনেক বাড়বে, দ্বিগুণ মিষ্টতা হবে। ভালো থাকবেন সবাই। আ ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।